হ্যালো বন্ধুরা, তো আজকে আবার হাজির হলাম নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি আপনারা ভালো আছেন ও সুস্থ আছেন।
শাক গাছ
বসিয়েছিলাম, তো দেখুন পুঁইশাক গাছটা কত সুন্দর হয়ে ভরে গিয়েছে পুঁইশাক গাছটা। আর এদিকে দেখুন গোলাপ গাছগুলোই যে খাবার দিয়েছিলাম, খাবার দেওয়ার পরে গোলাপ গাছগুলো কত সুন্দর আছে। তা আজকে আমি আপনাদের বেগুন গাছে কি পরিচর্যা করবেন, কি করবেন, ফুল ঝরে যাচ্ছে, পোকা লাগছে, তার জন্য আপনাদের সঙ্গে একটা ভিডিও তুলে ধরছি। তো দেখুন আমার বেগুন গাছগুলো দেখুন কত সুন্দর। তো এখানে দেখুন এদিকে একটা বেগুন গাছ আছে যেগুলো আমি দেখাই না। এই যে পোকা লাগে, ডগ পোকা বলে, এই যে, আর এটা তো আমি কেটে দিয়েছি এগুলো ঝাপ মানে ঝোপালো করার জন্য। তো এই ডগ পোকার জন্য আমরা কি ব্যবহার করব। লেদা পোকা, ডগ পোকা, এইসব নানান রকম পোকা, কৃমি পোকা লাগে। তো দেখুন এই যে পুলার, এই পুলার তেল আমরা নেব এক লিটার পানিতে দেড় এম এল নিয়ে আমরা গাছে ভালোভাবে স্প্রে করে দেবো। আর এটা করব সন্ধেবেলা। সন্ধেবেলা করলে খুবই ভালো হয়। লেদা পোকা বলুন, হপার পোকা বলুন, কৃমি পোকা, নানা রকম পোকা, কিন্তু আমি এই বেগুন গাছগুলোতেই এই তেলটা বেশি করি। আর এটা আপনারা সপ্তাহে একদিন করবেন, দেখবেন আপনাদের গাছেও এরকম প্রচুর ফুল ও ফল আসবে আর পোকা লাগবে না। আর একটা জিনিস যেটা আমি গাছের গোড়ায় দিয়ে থাকি, এই ফিরু, যাদের ভালো লাগবে তারা দেবেন, যাদের ভালো না লাগবে তারা দেবেন না, এতে কোনো অসুবিধা নেই। তবে আমি দিয়ে থাকি, সেটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করলাম। দেখুন এই যে কৃমি পোকাটা লাগে, গাছের পাতা ছোট হয়ে যায়, কোকড়ালো হয়ে যায়, সেটা আমার গাছে নেই, যেহেতু আমি দেখাতে পারবো না। যখন কোনো মানে যদিও সেরকম অসুবিধা হয় অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো দেখুন আমি এইভাবে প্রতিটা টবে দিয়ে থাকি, তো আপনাদের দেখিয়ে দিলাম, এইভাবে দেবেন। আর বেগুন গাছ কিন্তু প্রচুর খাবার পছন্দ করে, তো এক সপ্তাহ খোল আর কলার খোসা, পটাশ, যারা জৈব পদ্ধতিতে করবেন তারা কলার খোসা ভেজানো পানি আর খোল প্রতি সপ্তাহে একদিন করে দেবেন। আর তার সঙ্গে তারপরের সপ্তাহে দেবেন কিচেন কম্পোস্টের যে লিকুইডটা বার হয়। আর যারা রাসায়নিকভাবে করতে চান তারা লাল পটাশ, ডিএপি এগুলো সপ্তাহে একদিন করে দেবেন। এক সপ্তাহে ডিএপি, এক সপ্তাহে লাল পটাশ, আর এক সপ্তাহে দেবেন দশ ছাব্বিশ ছাব্বিশ, ঘুরিয়ে ফিরিয়ে দেবেন। তো আপনাদেরও খুব সুন্দর আমার মতো এরকম বেগুন গাছ তৈরিও হবে, ফল ফুল সবই আসবে। আর আমি তো আপনাদের বারবারই দেখিয়েছি যে বেগুন গাছ, আমি বেগুন আমি কতবার তুলেছি, তো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো দেখুন কত সুন্দর। তবে বেগুন গাছের জন্য অবশ্যই আপনারা পুলার তেলটা ব্যবহার করবেন, দেখবেন খুব সুন্দর রেজাল্ট পাবেন। আর লাউ গাছ, ঝিঙা গাছ, এগুলোতেও আপনার ব্যবহার করতে পারেন। এদিকে দেখুন আমি সেই যে মাচাটা দেখিয়েছিলাম, চিচিঙ্গার মাচা দিয়েছিলাম, তা দেখুন কত সুন্দরভাবে আমি মাচাটা দিয়েছি। তো দেখুন এইভাবে আপনাদেরও যদি সাইডে জায়গা থাকে আপনারা দিতে পারেন। তারপর লাইলনের যে সুতোটা হয়, এই যে এটা দিয়েও দেওয়া যায়, এইভাবে লম্বায় টেনে টেনেও দেওয়া যায়। যেহেতু আমার কাছে কুঞ্চি ছিল বলে আমি কুঞ্চি দিয়েছিলাম, তো আপনারাও এইভাবে দিয়ে দিন। আর আমি থ্রি জি কাটিং করব, সেটা আপনাদের সঙ্গে পরবর্তীতে শেয়ার করব। তো দেখুন সবই গাছ আমার খুব সুন্দরভাবে গ্রোথ হচ্ছে সম্পূর্ণ জৈব পদ্ধতিতে। তা যারা রাসায়নিক সার ইউজ করবেন তারা অবশ্যই করতে পারেন, তবে কম খরচে আমরা চেষ্টা করি জৈব পদ্ধতি করার জন্য, সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করি। তো এটাই আপনাদের। আর এদিকে দেখুন এই যে লেবু গাছে খাবার দেওয়ার পরে দেখুন আমার লেবু গাছটা কত সুন্দর হয়েছে। আর এ গাছেও কিন্তু একটা একটা লেবু আছে, এই দেখুন গাছটার কিন্তু খুব বেশি বয়স না, আমি ছোট গাছ নিয়ে এসেছিলাম। তো দেখুন, তো বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর আমার চ্যানেলের নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।